নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকলকে সুপ্রভাত। সকালবেলা স্নান ধান সেরে নিয়েছি, আর বাজারঘাটও চলে এসেছে সকাল সকাল। তো রান্না বান্না করব, আর এখন গিয়ে মুনকে স্নান করাতে হবে, তারপর রান্নাবান্নার দিকে যাব। কারণ ওর তো মাথাটা কাটা, একা স্নান করতে পারে না, সব কিছু করিয়ে দিতে হবে। তো যাই হোক, আজকে রান্না বান্না কি হবে, বাবা কি বাজার নিয়ে এলো সবটাই দেখাবো। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট। তো সকাল থেকে তীব্র রোদ, একদম সেই চৈত্র মাসের মতন রোদ। শ্রাবণ মাস মনেই হচ্ছে না, তাকানো যাচ্ছে না রোদের দিকে, এত রোদ। তো এখন বাড়ির দিকে যাব। ঠাকুরদা নাতনি দুজনে মিলে তো টিভি দেখায় ব্যস্ত, মুন তো এই সুযোগ পায় না। ঠাকুরদা এসছে, ঠাকুরদা টিভি দেখছে, সঙ্গে ও দেখা শুরু করেছে। আর কটা দিন একটু পড়াশোনাও খুব অসুবিধা হচ্ছে, করতে পারছে না, মাথাটা কাটা, চাপও দিচ্ছি না সেই জন্য। মুনের বাবাও চলে গেল একটু বিশেষ দরকারে বাজারে। জেঠিমা এদিকে পূজা দিচ্ছে। তো আমার পূজা পাঠ সব কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না বান্নার দিকে যাব। মনে স্নান ধান করিয়ে মাছ কাটতে বসে গেছি, এবার রান্নার দিকে যাব। ভাতটা সকালে করে নিয়েছি, আর বাজার থেকে আজও দেখছি এনেছে কচুর ফুল।
কচুরি ফুল কালকে সুন্দর লেগেছে না, আজকে এনে দেবে।
এটা কতটা?
এটা 450।
সেই মা এসেছিল, ইলিশ মাছ খাওয়া হয়েছিল, আর বাবা এলো, আবার ইলিশ মাছ আনা হলো। তো মাছটা বরফের না?
হুম, তো বটেই।
সর্ষে ইলিশ বানাবো তো, কাঁচা মাছ রান্না করবো না ভেজে বলো?
হুম, যেটা করলে মোটামুটি ভালো হবে, তোমার মত মতো তুমি করো, ভালো হওয়া নিয়ে দরকার।
বাবা আর এসব ঝামেলাই যাবে না, আমার উপরে পুরো ছেড়ে দিল।
হুম
সাবধানে কাটতে হবে মাছটা।
হুম, সে মাছ ছাড়ানো এ নেই
বাবা এখন ওই বাড়িতে ইলিশ মাছ হয়নি না কোনোদিন?
না,
আঁশ ছাড় না, হ্যাঁ আছে তো।
আঁশ ছাড়াটা আছে, ঘরে আনতে হবে। শিলে আবার আঁশ ছাড়ানো
আমাদের মনে হয় শুক্রবারে কি শনিবার ইলিশ হবে।
ইলিশ, ও
গেস্ট আসবে, গেস্টের জন্য ইলিশ আসবে, আর ইলিশ আসলে আমাদের ওই সঙ্গে হয়ে যাবে।
সে তো তো অনেকটা আনতে হয় না?
হুম
কোথায় গোসবা থেকে নিয়ে যেতে হবে?
হুম হুম, ফোন করে দিলে পাঠিয়ে দেয়।
ও আচ্ছা, ফোন করে দিলে পাঠিয়ে দেয়, তাহলে তো সমস্যা নেই, গিয়ে নিয়ে আসতে হয় না।
হুম, আর থাকাটা
মাথাটা দিয়ে কচু শাক খেলে ভালো হবে।
হুম
তেলগুলো বের করে নেবো না,
হুম, তেলগুলো বের করে নাও, নাহলে কেটে গেলে গুলে যাবে। পিত্তি আছে না?
দেখছি।
এবেলা শুধু এই মাছটাই করো, আর চিংড়ি মাছ দিয়ে।
কচুর ফুল
হ্যাঁ, আর ও মাছ আবার ইলিশ মাছ কেনার পর ও আবার ওই নিল কি জন্য
কালকেও তো কচুর ফুল হয়েছিল চিংড়ি মাছ দিয়ে।
বাবার খেয়ে পোষায়নি, ওই জন্য আবার এনেছি। মাছটা অনেকটাই বড়, 450 মাছ।
ইলিশ নিয়ে গেছে 200 গ্রাম 250 গ্রাম সাইজের মাছ।
এই মাছটা কেটে নিতে হবে, এটা আঁশ ছাড়ানো দিয়ে ছাড়া হবে না।
হুম হুম, মাছ ছাড়া না নিয়ে আসো, পাতনাগুলো কেটে নাও।
বাবা বলছে এখন এক রকম মাছ রান্না করতে, আর এক রকম রেখে দিতে।
না না, অত মাছ আমার পছন্দ না, যেটা খাবো ইলিশটাই খাবো। আর না রাত্রে মাছ দিয়ে গেল কেন?
তাহলে এইটা রাত্রে রান্না করো। বড় পেয়েছে ওই জন্য এনেছে মনে হয়। কি মন হয়েছে, কেটে নিয়ে এসছে দেখছি। আবার মাছগুলো সব কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। মুনের খিদে পেয়েছে?
না
মুনের তো টাইমে ভাত খাই, আবার ওষুধ খাওয়াতে হচ্ছে, তাড়াতাড়ি রান্না করতে হবে। ফুল কামাই হয়ে গেল সে জন্মদিন থেকে, আর এই পর্যন্ত রবিবার কামাই হলো, আর আজকে কি বার, বুধবার, 3 দিন কামাই হয়ে গেল স্কুল। সকালের টিউশনিটাও কামাই হয়ে যাচ্ছে। মাথাটা না সারলে আর পাঠানো যাবে না। এসে কচুর ফুলগুলো কেটে নিচ্ছি। মুন কালকে কচুর ফুল খেয়েছিলে?
না,
কেন? কচুর ফুলের মধ্যে যে এইগুলো কিন্তু ভাতে দিয়ে খায়, ভাতে দিয়ে সেদ্ধ করে মেখে খেলে খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা লবণ টবণ দিয়ে।
তাহলে ফেলে দিচ্ছ?
এগুলো আর খাবো? এই তো কচুর ফুল খাওয়া হচ্ছে, আবার ওইগুলো কখন খাবো?
ওইগুলো নিয়ে খেলে।
এগুলো নিয়ে খেলে। ফুলটা অনেক সময় লাগবে ছাড়িয়ে কাটতে কাটতে।
মুনের বাবা
কড়াটা চাপিয়ে দিয়েছি, আর মুগের ডাল আর কচুর ফুলটা রান্না হয়ে গেছে, দেখাতে পারিনি। তো ইলিশ মাছের তরকারিটা লাস্টে রান্না করছি। তো কড়াটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো কালো জিরে, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা দিয়ে দেব। মশলার পাত্রটা ধুয়ে আবারও জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে। আর এখানে ইলিশ মাছটা সর্ষের তেল, লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগে। তো এই কাঁচা অবস্থাতে ঝোলের মধ্যে ছেড়ে দেব মাছগুলো। আজকে মাছটা ভেজে রান্না করলাম না, কাঁচা কাঁচা রান্না করছি। কাঁচা রান্না করলে স্বাদটা আরও বেশি ভালো লাগে। মাছগুলো দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, ভালো করে নাড়িয়ে নেব।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওপর থেকে, দিয়ে আবারও ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব। ঝোলটা একদম কমে এসেছে, সুন্দর একটা গন্ধও ছেড়েছে মাছে থেকে। এই পর্যায়ে সামান্য একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেব। গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। তরকারিটা গ্যাস বন্ধ করে দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো এই যে কালার এসছে, কাঁচা মাছ রান্না করেছি। আর মুনের বাবা তো বাড়ি ছিল না, এক্ষুনি বাড়িতে এলো। তরকারিটা নামিয়ে নেব। আর বাবা ওদিকে খেতে বসে গেছে। আর আজকে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল আর কচুর ফুল চিংড়ি আর ইলিশ মাছ।
অল্প করে দাও।
কচুর ফুল অল্প দেবো, খেয়ে বলো।
হ্যাঁ, আর আইটেম তো অনেক রকম।
আর দুধটা এখনো সে গরম হবে।
লেবুটা কই?
হ্যাঁ, লেবুও কাটা হয়ে গেছে, আনছি। মুন কচুর ফুল খেয়ে নাও, নষ্ট করবে না, খুব ভালো লেগেছে, খেয়ে দেখো।
হুম।
মুন ভাতের গাল না,
আমার সৌরভ কিন্তু এই মুড়ি ঘন্ট খুব পছন্দ করে।
মুনও তো পছন্দ করে, আমার তো করাই হয় না, ওইটা হলেই আর কিচ্ছু লাগে না।
মুড়িঘণ্ট আমরা বলি মুগ ডাল, মুগ ডাল।
এবারে এই চাষে দিয়ে মুগ ডাল কিনেছি না, যখন ভাঙায়নি, ওই ডালের টেস্ট একটা অন্যরকম।
মুন ডাল দিয়ে মাখিয়ে খাও তো, কচুটা নয় সাইডে রেখে দাও। আলাদা, হ্যাঁ। ওরম ভাবে খেলে কি করে হবে, বড় বড় করে গালা নিয়ে খাও, তাহলে যদি একটু কিছু হয়। শরীরটা তো একদম শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। গাল চুলকাচ্ছে?
না না
ঠাকুরদা খেলো কই গাল চুলকায়নি তো?
জল দাও।
পুরো ভাপিয়ে ফেলে দিলাম।
না না, কচু
তীব্র গরম, এই গরমের মধ্যে দুটো খেয়েও মানুষ শান্তি পাচ্ছে না।
না, তবে কিন্তু কচুর ফুলি আমার তো গাল লাগিয়ে লাগেনি।
গালে লাগার কথা নয়, গরম জল করে ভাপিয়ে ফেলে দিয়ে আজকে একদম অন্যরকম ভাবে রান্নাটা করেছি।
ভালো লেগেছে কিন্তু আজকে খেতে পারছি
ও মা, ইলিশ মাছটা কেমন হয়েছে জানি না, কাঁচা ইলিশ রান্না করেছি আজকে।
হুম। হুম। ইলিশ আমার।
দু পিস খাও।
হুম
আমাদেরও এ মৌসুমে দুবার রান্না হলো। মুনের বাবা বলছে মা এসেছিল ইলিশ মাছ খাইয়েছি, আর বাবা মাছ খুব কমই উঠছে ইলিশ মাছ এবারে, তাই না?
হুম।
তো বাবা এলো বলে আবার ইলিশ মাছ আনা হলো। আর আমাদেরও সব থেকে প্রিয় খাবার মনের লেবু,
কালকে একটা লেবু এনেছি মুন, যেন পেঁপের মতো লেবুটা।
এই লেবুটাই তো,
হুম।
পেঁপে।
এই লেবুটা এখনো খাওয়া হচ্ছে।
বাবা একটা গাছ নিয়েছে না লেবু, ওই গাছটাও এরম বড় বড় লেবু ধরে।
অন্য সময় বাবা বলে দেয় যে মাছ এইভাবে রান্না করো, আজকে আর বলে দেয়নি বাবা। আজকের আমার মতো রান্না করেছি, কাঁচা মাছটা ভাজিনি।
ঠিক আছে, ভালো হয়েছে।
সর্ষে ইলিশ।
সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা ইলিশ আজকে রান্না করেছি। অনেকদিন পর কাঁচা ইলিশ রান্না হলো, কেমন হয়েছে খেয়ে বলো।
এখন
আর মন বলছে আমাকে ইলিশ মাছ ছাড়িয়ে দাও।
আমার ইলিশ মাছের চেয়ে যেন আমার এই মুড়ি ঘন্টটাই যেন দারুণ।
তো একদম ফেভারিট খাবার আজকে রান্না হয়েছে মুগের ডাল দিয়ে আর মাছের মাথা। এটা হলে তো মনের আর কোনো কথাই হয় না। আর সঙ্গে লেবু।
ডালটা কিন্তু দারুণ হয়েছে।
ভালো লেগেছে?
দাঁড়াও, এখন দিও না, আমি যখন চাইবো তখন।
হুম
আচ্ছা ঠিক আছে। মন কিন্তু ঠাকুরদা আসাতে বেশ একা হাতে তুলে খাচ্ছে দেখছি, এটাও ভালো লাগছে। আমার আর খাইয়ে দিতে হচ্ছে না। ভালো হয়েছে তরকারি? বলো কিছু।
হুম।
গরম হচ্ছে না? এই পাখাটা খারাপ হয়ে গেছিল তো, রেগুলেটর লাগানোর পরেও আস্তে আস্তে চলে, আরো ঠিক করতে হবে।
দারুণ বাবা।
তুমি আর একটু মুগের ডাল নেবে?
না,
নেবে না? একদম ঠিক আছে।
রাত্রি খাবো।
তাড়াতাড়ি খাবে।
কাঁচা ইলিশ রান্না করতে হয় পুরো যখন টাটকা তোলা হয় নদী থেকে তখন।
টাটকা মাছ বাবা খেয়ে বলুক দেখি কেমন হয়েছে।
ডাল দিয়ে খাও, তুমি তো ডাল আর দেবো না, ডাল খাওয়া লাগবে না।
মাছ খাও, মাছ খেয়ে বলো।
কচুর ফুলটা তো মুন খেয়েছে।
রূপালি জলে রূপালি ইলিশ, বছরে হ্যাঁ খেলে একটু স্বাদ আসে।
হ্যাঁ বৌমা, ইলিশটা কিন্তু দারুণ, কিন্তু ইলিশটা কাঁচা, একদম টাটকা ইলিশ,
ভালো কাঁচা ইলিশটা কাঁচা রান্না করেছি, ভাজিনি।
ফাইন ফাইন হয়েছে, রান্নাটাও ভালো হয়েছে, আর মাছটাও খেতে খুব সুস্বাদু।
বছরে একবার খেলেও শান্তিতে খেতে হবে।
হুম হুম।
মন মনে ছাড়িয়ে দাও।
মাছের মাথা দিই না, দেবো?
না, রাত্রিরে খাবো।
আর নুন হলে দিও না।
রাত্রে খেয়েও বেশি হয়ে যাবে, অনেক আছে এখন, শেষ করতে পারবে না। দেবো একটু হালকা? না, তোমার তো এইটা প্রিয় খাবার, আর খাচ্ছ না?
গরমে জল খেয়ে খেয়ে পেট ভরে গেছে।
গরম পড়েছে না, তুমি খাবে তো এখন না?
একটু পরে খাবো, চান টান করে।
মুনের বাবা তো যা গরম দিচ্ছে, বলে আমি
গাছতলায় গিয়ে বসে আছে বাবা,
গাছতলায় বসেছিল, এখন সব মানুষ
আবারও যাবো গাছতলায় বসতে।
মনে হয় ওখানে একটা কিছু পেতে শুয়ে পড়লে একদম শান্তিতে
তবে
কিন্তু
ঘুমোতে যাবে।
আমাদের এখন ওই জল ঘরে বা ডাইনিং রুমে গিয়ে বসলে দারুণ আরাম।
রাস্তার উপরে।
দারুণ হ্যাঁ,
বাবা দুটো ভাত দিই।
না,
নেবে আস্তে আস্তে খা। যা রান্না করেছি মোটামুটি এটা রাত্রেবেলা করে বাবা রুটি করে দেওয়া হচ্ছে, সঙ্গে দুধও আছে, তো এটা দিয়ে হয়ে যাবে।
ভালো হয়ে যায়।
রাত্রে আর কিছু করতে লাগবে না, ডাল এত তরকারি সব বেশি হয়ে যাবে।